এই রুমটার মধ্যে আপনার একটা প্যানেল প্যানেল পয়েন্ট করা হয়েছে এই জায়গা। তারপর এই যে এনে দুইটা বাতি একসাথে দেওয়া হয়েছে। তারপর এই পাশ দিয়া ওই রুমে লাইনটা চলে গেছে। তারপর এই দিক দিয়া এটা কেচিং রুম। কেচিং রুমে আপনার একটা রাইস কুকারের লাইন রাখা হয়েছে। তারপর একটা বাতি, বাতির সুইচ নিচে রাখা হয়েছে, ঠিক আছে। লাইনটা এদিক দিয়ে আইসা তারপর এদিক দিয়ে চলে যায়। আপনার এখানে একটা বাথরুমের সুইচ করা হয়েছে। বাথরুমের সুইচটা এই যে বাথরুম, এটা বাথরুম। বাথরুমের সুইচটা এদিক এদিক দিয়ে লাইনটা যায়, এদিক দিয়ে ঢুকে যায়, ঢুকছে। তো এই যে এই ওয়ালে বাথরুমের পয়েন্টটা করা হয়েছে, ঠিক আছে। এদিকে এসে এটা পুরাটা বারান্দা, কাজ চলতেছে, চলমান আছে।